কালকের এই পার্সেলটা আমার বিকেলবেলা এসছে, কাটিনি এখনও। আর দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম আমি মানে গোল্ড পারচেস করেছি অনলাইন থেকে, আবার ধীরা জুয়েলার্স থেকে। এখন তো জানো মানে লাইট ওয়েটের অনেক জিনিস পাওয়া যায়, তবে আমাদের এই দিকে লাইট ওয়েটের অত ভালো কোনো কালেকশান থাকে না বাইরে থেকে। এবার আমি এখন মানে বাইরে থেকেই দোকান থেকে নিয়েছি, তবে অনলাইনের মাধ্যমে ওরা মানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে। আর লাইট ওয়েটেরই একটা জিনিস নিয়েছি, কিন্তু আমার প্যাকেটটা মানে কোথাও তো কাটা টাটা নেই, বাট মানে প্যাকেটটা এমন করে করা আছে, মানে কেমন একটা লাগছে। যাই হোক, ভিডিও করে কাটবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কি নিয়েছি। কম টাকার মধ্যে লাইট ওয়েট জিনিস, ওই কারণে কাটা যাক। কিছু নিয়ে বসিনি, এমনিই কেটে দিই। আচ্ছা, প্রথমেই ওরা একটা 22 সাইজের ইয়ে পাঠিয়েছে। আমি অন্য জিনিস নিয়েছি, ওরা মনে হয় গিফটে পাঠিয়েছে। এটা কি পলাগুলো, পেস্টিং পলা, এটা গিফটে পাঠিয়েছে, দেখা যাচ্ছে যেটা, কিন্তু আমি নিইনি। যাই হোক, এটা এবারে বিল।
ভিতরের প্যাকেজিংটা সুন্দর।
প্যাকেজিংও সুন্দর। তারপরে এইগুলো মনে হয় ওদের জুয়েলারি শপের মানে এগুলো কি দেখি,
কার্ড, ব্যাগ।
হ্যাঁ, কার্ড আর দিয়েছে আর ব্যাগ দিয়েছে। ও বিলটা পাঠিয়েছে, এখানে সব কিছু পাঠিয়ে দিয়েছে। বিল না, এটা বিল না, হ্যাঁ হ্যাঁ বিল, এই যে বিল এসছে ধীরা জুয়েলার্স থেকে। এটা ব্যাগ দিয়েছে, পরে দেখছি। এক জোড়া শাঁখা নিয়েছি আমি, মানে একদম লাইট ওয়েটের। আর এই শাঁখাগুলো খুবই চলছে জানো, মোটা শাঁখার উপরে সুন্দর মানে ফুল করা, তার মধ্যে ছোট্ট ছোট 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 ফুলের বিটস করা আছে। এই শাঁখাটা নিয়েছি। আর কত প্রাইস নিয়েছি তোমাদের পরের, তোমরা যদি কমেন্ট করে জানতে চাও আমি অবশ্যই আর একটা ভিডিওতে বানিয়ে দেবো। ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি শাঁখাটা। এটা তো ধীরা জুয়েলার্স থেকে নেওয়া আছে, অনলাইন থেকে ফার্স্ট পারচেস করেছি। আর দেখো সুন্দর লাইট ওয়েটে যদি নিতে চাও তাহলে তোমরা কলকাতায় গিয়ে নিতে হবে, এইখানে তোমরা পাবে না, কারণ এখানে এত লাইট ওয়েট করে না। আর এরকম যদি সিম্পল ডিজাইনের মধ্যে নিতে চাও, সোনার মানে ছোটো ছোটো বিটস মানে ফুল করা আছে, ফুলের এই দেখিয়ে দিলাম, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও শাঁখার ডিজাইনটা আর কেমন হয়েছে শাঁখাটা জানিও, ঠিক আছে। আর এখন তো জানো সোনার দাম, আমি যে সময় নিয়েছিলাম একটু বেশি ছিল, এখন তাও একটু কমেছে।